হ্যালো বন্ধু, গুড মর্নিং। আজকে আমি আলোচনা করব যে বাড়িতে বসে কম্পিউটারের সাহায্যে আমরা যে কোনো Practical কীভাবে করতে পারবো। ওকে, তো প্রথমে আমাকে গুগলে আসতে হবে এবং এই গুগলে এসে আমি সাপোজ আমি ওমস লটা করতে চাইছি ভার্চুয়াল ল্যাবে, ঠিক আছে? তাহলে এখানে আমি ওমস ল, দেখো ওমস লটা এখানে চলে এলো, ওমস ল ভার্চুয়াল, ঠিক আছে? তাহলে এখানে আমি একটা সাইট পেয়ে গেলাম, Home Basic Electronic Labs Ohm's law virtual lab I I T Kharagpur. Okay, just click করুন। দেখো এখানে বেসিক ইলেকট্রনিক্স ভার্চুয়াল ল্যাবরেটরি কিন্তু পেয়ে গেলাম। এখানে কিন্তু একটা Practical করার জন্য ডিটেলসে সমস্ত কিছু কিন্তু আলোচনা করা আছে। এখানে থিওরি থিওরি তুমি পেয়ে যাবে ডিটেলস, প্রসিডিওর কীভাবে Practical টা করতে হবে কমপ্লিটলি এখানে আলোচনা করা আছে। এখানে সিমুলেশন আছে, সার্কিট ডায়াগ্রামটা তুমি ওখান থেকে পেয়ে যাবে। জাস্ট এখানে ইয়ে করো, এখানে তোমার রেফারেন্সেস আছে, অ্যাসাইনমেন্ট আছে, কুইজ আছে, সমস্তগুলো কিন্তু তুমি করতে পারবে। জাস্ট আমি Practical টা করতে চাইছি, সিমুলেশনে গেলাম, ঠিক আছে? সিমুলেশনে এখানে তোমার দেখো ওমস ল করার জন্য আছে, ওমস ল ড্র সার্কিটের জন্য রয়েছে, Ohm's law for resistance in series, parallel, different কন্ডিশনে তোমার করা আছে। আমি জাস্ট ওম ল ড্র সার্কিট দিয়ে করতে যাচ্ছি, ঠিক আছে? দেখো এখানে আমার কম্পোনেন্টগুলো ইয়ে করা আছে, এখানে একটা রেজিস্ট্যান্স আছে, এখানে একটা ডিসি ভোল্টেজ পাওয়ার সাপ্লাই আছে, একটা অ্যামিটার আছে, এখানে ভোল্টমিটার আছে, ঠিক আছে? তাহলে ফার্স্ট সার্কিটটা কানেকশনটা করে অলরেডি এখানে আমার ইনস্ট্রাকশনে যদি আমি যাই তাহলে কোন লেগের সাথে কোন নাম্বার কানেক্ট করতে হবে অলরেডি কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমি একটা রেজিস্ট্যান্স অ্যাক্রসে আমরা জানি যে সার্কিটের অ্যামিটার সিরিজে কানেক্ট করতে হয়, সিরিজে কানেক্ট করলাম, ঠিক আছে? এটা গ্রাউন্ড করে দিলাম এবং এই রেজিস্ট্যান্সের অ্যাক্রসে কতটা ভোল্টেজ ড্রপ হচ্ছে সেটা মেজারমেন্ট করার জন্য আমি ঠিক আছে। এবার আমি এখানে চেক কানেকশন, কানেকশনটা আমার কারেক্ট হয়েছে কিনা আমি জাস্ট এখানে দেখি। ওকে, কানেকশন is right, বলছে set resistance and apply input D C voltage. তাহলে আমাকে ওকে করে দিলাম। তাহলে এখানে আমি রেজিস্ট্যান্স একটা যে কোনো কনস্ট্যান্ট ভ্যালু দিয়ে দিলাম টেন, ওকে। তো ডিসি ভোল্টেজ দাও one, one D C voltage, one D C ভোল্টেজের জন্য তোমার দেখো ওয়ান ডিসি ভোল্টেজ দেওয়া হয়েছে, কারেন্ট এখানে দিয়েছে zero point one zero zero, ঠিক আছে? এবং এই ডেটাটা এখানে টেবিল অলরেডি করা আছে, সেখানে লেখার জন্য কী করতে এখানে অ্যাড টু টেবিল অপশনে ক্লিক করুন, বেশ দেখো ওয়ান ভোল্টেজের জন্য zero point one zero current হয়ে গেল। নাও একটা আলাদা ভোল্টেজ দাও, টু ভোল্টেজ, ওকে, টু ভোল্টেজের জন্য তোমার current zero point two zero eight twelve eight, একটা আলাদা ভোল্টেজ দাও থ্রি ভোল্টেজ, থ্রি ভোল্টেজের জন্য পয়েন্ট জিরো থ্রি, তাহলে দেখতেই পাচ্ছি আমি যে ভোল্টেজের সাথে কিন্তু আমার কারেন্টটা ইয়ে হচ্ছে, এভাবে আমি different four voltage eight table, ঠিক আছে, ফাইভ এইট টেবল, ঠিক আছে। তাহলে আমি ডেটাগুলো পেয়ে গেলাম। দেখতে পাচ্ছি যে আমার ভোল্টেজের সাথে কারেন্ট কিন্তু প্রপোর্শনালি বাড়ছে, তাহলে ওহমস লটা ফলো করছে। এবার আমি এই ডেটাগুলো দিয়ে আমি গ্রাফ প্লট করতে চাইছি, ঠিক আছে। জাস্ট এখানে প্লট অপশনে ক্লিক করো, বেশ দেখো এখানে গ্রাফটা আমার হয়ে গেল, কারেন্ট এখানে ভোল্টেজ, ঠিক আছে। আমরা জানি যে ভোল্টেজটা যেটা অ্যাপ্লাই করা হয় সেটা অ্যালং the x Axis নিতে হয়, কারেন্ট ওয়াই অ্যাক্সিস, কিন্তু এখানে এখানে এইটা বলতে চাইছে যে রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে কারেন্ট ফ্লো হলে তার একটা যে ভোল্টেজ ড্রপ হচ্ছে, তাহলে কারেন্টটা ইয়ে করার জন্য ড্রপটাকে সেইভাবেও ওরা ওটা কনসিডার করতে পারে। কিন্তু আমরা যদি শুধু এই ভোল্টেজটাকেই ইয়ে করি তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু অ্যালং the x Axis নেব, that's no problem, কোনো ব্যাপার নেই, যেটা করো একই ব্যাপার। এখানে যেহেতু এমিটার রেজিস্ট্যান্স অ্যাকচুয়ালি জিরো, তাহলে দুটোকে আমি দুটোভাবেই আমি করতে পারি, কোনো অসুবিধা কিন্তু নেই, ঠিক আছে। পরবর্তী ক্ষেত্রে আমি আরও ভালো কিছু Practical করার চেষ্টা করব, ঠিক আছে, ওকে।